কয়েকদিন আগেই পাহাড়ে ঘটে যাওয়া ভয়ঙ্কর দুর্যোগের ক্ষত এখনও কাটেনি। ত্রাণ বিলি থেকে শুরু করে একাধিক বিষয়ে রাজনৈতিক লড়াইও তুঙ্গে। এরই মধ্যে এবার পাহাড়ে মধ্যস্থতাকারী নিয়োগ করল মোদী সরকার, জানিয়ে নতুন করে তপ্ত হয়ে উঠেছে রাজনীতি। ফের শুরু হয়েছে কেন্দ্র রাজ্য সংঘাত। মোদী সরকারের এই সিদ্ধান্তে তীব্র ক্ষোভ প্রকাশ করে প্রধানমন্ত্রীকে কড়া চিঠি লিখেছেন মুখ্যমন্ত্রী। অবসরপ্রাপ্ত আইপিএস অফিসার পঙ্কজ কুমার সিংকে পাহাড়ে মধ্যস্থতাকারী হিসেবে নিয়োগ করেছে মোদী সরকার। এই প্রেক্ষিতে প্রধানমন্ত্রীকে লেখা চিঠিতে মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, রাজ্য সরকারের সঙ্গে কোনো রকম আলোচনা না করেই এই নিয়োগ করা হয়েছে। তিনি আরও লিখেছেন, GTA একটি স্বশাসিত সংস্থা, যেখানে এই নিয়োগ করা হয়েছে তা সরাসরি GTA এলাকার শাসন ব্যবস্থা, শান্তি শৃঙ্খলা এবং প্রশাসনিক স্থিরতার সঙ্গে সম্পর্কযুক্ত। দু হাজার এগারো সালের আঠারোই জুলাই ভারত সরকার, পশ্চিমবঙ্গ সরকার ও গোর্খা জনমুক্তি মোর্চার মধ্যে ত্রিপাক্ষিক চুক্তি করে গোর্খা টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন তৈরি হয়। উপস্থিত ছিলেন তৎকালীন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। চিঠিতে প্রধানমন্ত্রীকে কার্যত সে কথা মনে করিয়ে মুখ্যমন্ত্রী লিখেছেন, পশ্চিমবঙ্গ সরকার মনে করে কষ্টার্জিত শান্তি বজায় রাখতে GTA এলাকায় কোনো পদক্ষেপ করতে হলে রাজ্য সরকারের সঙ্গে আলোচনা করে নিতে হবে। একই সঙ্গে যুক্তরাষ্ট্রীয় কাঠামোর প্রকৃত স্পিরিট ধরে রাখতে এবং কেন্দ্র ও রাজ্যগুলোর মধ্যে পারস্পরিক সম্মানের সম্পর্ক বজায় রাখতে প্রধানমন্ত্রীর কাছে মধ্যস্থতাকারী নিয়োগের সিদ্ধান্তের পুনর্বিবেচনা ও প্রত্যাহারের আবেদন জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
যেখানে ত্রিপাক্ষিক চুক্তি হয়েছিল, সেই ত্রিপক তিন পক্ষের একটা পার্ট তো রাজ্য সরকারও। সেই রাজ্য সরকারের সাথে উইদাউট এনি কনসালটেশন, কোনো রকম আলোচনা করে নিয়োগ করে দিচ্ছে। ফলে রাজনৈতিকভাবে এবং প্রশাসনিকভাবে দুই তরফাভাবে দার্জিলিংকে পুনরায় অশান্ত করার চেষ্টা, রাজ্যের অধিকারকে খর্ব করার চেষ্টা এবং সব মিলিয়ে মানে পুনরায় বাঙালি যে জিনিসটা দেখতে আর চায় না, স্বপ্নেও কল্পনা করতে চায় না, সেই আগুনটা আরেকবার জ্বালানোর চেষ্টা করছে কেন্দ্র।
ত্রিপাক্ষিক বৈঠকের জন্য রাজ্যের চিফ সেক্রেটারিকে এর আগে বহুবার কেন্দ্র সরকারের তরফ থেকে চিঠি দেওয়া হয়েছিল। দুর্ভাগ্যের বিষয়, একবারও রাজ্যের চিফ সেক্রেটারি সেখানে যাননি। স্বাভাবিকভাবে যখন আপনি যাবেনই না যখন, তো আপনার সাথে আলোচনার বিষয়টা আসবে কি করে? GTA করে মাননীয় মুখ্যমন্ত্রী তো দার্জিলিং পাহাড়কে লুট করার ব্যবস্থা করে দিয়েছে। কোনো উন্নতি নেই, কিচ্ছু নেই, কোনো রকমের ডেভেলপমেন্টাল ওয়ার্ক হচ্ছে না। তার তো সমাধান চাই একটা।
ভোটার তালিকার বিশেষ সংশোধন বা এসআইআর থেকে ডিভিসির জল ছাড়া নানা ইস্যুতে কেন্দ্র রাজ্য সংঘাত এমনিতেই সপ্তমে, এবার তাতে নতুন মাত্রা যোগ করল মধ্যস্থতাকারী নিয়োগের সিদ্ধান্ত। কৃষ্ণেন্দু অধিকারী ও শিবাশিস মৌলিকের রিপোর্ট, ABP Ananda.
রাজ্য সরকারের প্রশাসনিক পদে কামব্যাক হয়েছে Sovan Chattopadhyay. New Town Kolkata Development Authority বা এনকেডিএ চেয়ারম্যান করা হয়েছে তাকে। যা দেখে প্রশ্ন উঠছে, তৃণমূল থেকে বিজেপিতে যাওয়া শোভন চট্টোপাধ্যায়ের ফের তৃণমূলে প্রত্যাবর্তন কি স্রেফ সময়ের অপেক্ষা?
আর এই প্রেক্ষিতে ফের বিস্ফোরক মন্তব্য করলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথাগত রায়। বিজেপি নেতৃত্বের একাংশকে একেবারে নাম করে খোঁচা দিয়ে দলকে সতর্ক করেছেন তিনি। সোশ্যাল মিডিয়া পোস্টে তথাগত রায় লিখেছেন, কলকাতার প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায় সেই ট্রোজান হর্সদের দলে, যিনি দু হাজার একুশের ভোটের আগে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছিলেন। কৈলাস বিজয়বর্গীয় দলের সৌজন্যে নির্বাচনী টিকিট এবং প্রচুর অর্থ পেয়েছিলেন এবং পরে তৃণমূলে ফিরে এসেছেন। দু হাজার একুশের ভুলের পুনরাবৃত্তি যেন দু হাজার ছাব্বিশে না হয়।
শোভন চট্টোপাধ্যায়ের সরকারি পদপ্রাপ্তির চব্বিশ ঘন্টার মধ্যেই সরব তথাগত রায়, বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি, যদিও সেই সরবতা তারই দলের একাংশের বিরুদ্ধে।
দু হাজার একুশ সালের নির্বাচনের ফল বেরোবার পরে যে যখন বিজেপির সরকার গঠন করবার সম্ভাবনা ছিল, সেই সময় বিজেপি কেন একশো পর্যন্ত পৌঁছতে পারল না এবং পরে সেটা কমে কত সত্তর না পঁয়ষট্টি এরকম একটা কিছু হয়েছে। এবং এর পেছনে যাদের অবদান ছিল তারা, তাদের আমি বলেছিলাম কেডিএসএ গ্যাং, কৈলাস, দিলীপ, শিবপ্রকাশ এবং অরবিন্দ মেনন, এই চারজনের একটা গ্যাং। এর যাতে পুনরাবৃত্তি ছাব্বিশে না হয় সেই জন্য আমি এই কথাটা বলেছিলাম।
দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে বিজেপির ভরাডুবির পর এই তথাগত রায়ের মুখেই শোনা গেছিল কামিনী কাঞ্চনের বিস্ফোরক অভিযোগ।
কামিনী কাঞ্চনের ফলে দু হাজার একুশে দল ডুবেছে। ভোটের দিকে না তাকিয়ে, নির্বাচনী প্রচারের দিকে না তাকিয়ে কেউ যদি কামিনী কাঞ্চনে ডুবে থাকে তাহলে দল কি ভেসে থাকবে? ডুবে যাবে তো।
ছাব্বিশের বিধানসভা ভোটের আগে রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতির মুখে ফের শোনা গেছে সেই প্রসঙ্গ।
কামিনী কাঞ্চনেরও বদনাম তাদের নামে রটেছে। এর মধ্যে শোভনের সম্বন্ধে ব্যক্তিগত কিছু নেই, কারণ কিন্তু কারণ শোভন নির্বাচনে দাঁড়ায়নি, কিন্তু দাঁড়িয়েছিল যারা, যেমন ধরো শ্রাবন্তী চট্টোপাধ্যায় বা সব্যসাচী দত্ত, এবং তাদের পেছনে যা টাকা খরচ করা হয়েছিল তাই দেখে আমার খুব আশঙ্কা হয়েছিল। সে আশঙ্কাটা অমূলক হলে আমি খুব সবচেয়ে খুশি হব। আশঙ্কা হয়েছে যে এরকম যেন পুনরাবৃত্তি হলেও হতে পারে, যেন না হয়, এই একটা সাবধান বাণী আমি উচ্চারণ করেছি মাত্র।
তথাগত রায় যখন শোভন চট্টোপাধ্যায়ের উদাহরণ দেখিয়ে সরাসরি বিজেপিকে সতর্ক করছেন, তখন তা নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল। তথাগতর মন্তব্যকে হাতিয়ার করেই কটাক্ষের মোড়কে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে তারা।
এটা ওদের বক্তব্য, ওদের দলের মধ্যে বক্তব্য দেখুক। কিন্তু তৃণমূলের লোক নিয়েই তো এখন ওকে চলতে হচ্ছে। তথাগত রায়ের হিম্মত হচ্ছে না তো বার করে দেওয়ার। আর তৃণমূলের লোকটা যতক্ষণ ওখানে রয়েছে না, ততক্ষণ বিজেপির পশ্চিমবাংলায় কিচ্ছু হবে না।
তথাগত রায় সতর্কবার্তা নিয়ে বিজেপি নেতৃত্ব অবশ্য কার্যত প্রতিক্রিয়া এড়িয়ে গেছেন।
একজন ট্রয়ের ঘোড়া ছিল তৃণমূলে, একুশের আগে এই ট্রয়ের ঘোড়াদের আনা হয়েছিল। অমিত শাহ Narendra Modi কে বলবো ছাব্বিশে এটা রিপিট করবেন না।
কে বলেছে?
তথাগত রায় বলছেন ট্রয়ের ঘোড়াদের একটা ছিল শোভন চ্যাটার্জি, আবার এনকেডিএ তে ফিরে গেল। এরকম আর ছাব্বিশে যেন আমাদের ভুল না হয়। অমিত শাহ Narendra Modi কে বলছেন তথাগত রায়।
ঠিক আছে।
একুশের বিধানসভা ভোটের আগে দেখা গেছিল তৃণমূল থেকে বিজেপিতে যাওয়ার হিড়িক। এবার আরেক বিধানসভা ভোটের আগে তা নিয়ে দলকে সতর্ক করলেন তথাগত রায়, যা নিয়ে শোরগোল পড়ে গেছে বঙ্গ রাজনীতিতে। কৃষ্ণেন্দু অধিকারী, অনির্বাণ বিশ্বাস ও রঞ্জিত হালদারের রিপোর্ট, এবিপি আনন্দ।